আসসালামু আলাইকুম আজকে আমরা কুকুটি ইউনিয়নে চলে আসলাম গরু কেনার জন্য আজকে এখান থেকে শেখ সাহেবরা চারটি গরু কিনছেন এবং গরু বিক্রি যে করেছেন যার খাবার তার সাথে আমরা কথা বলবো আঠ সাত নয় শ দুইটা সাতাইশ চারশো সাত দুইশো শেখাকে নতুন দুইশো সেই বিশ্বাস শহীদ সঠাত নয় দু চব্বিশ সময় эйжамазда hmm? mm -hmm. mm -hmm.